দেখা যায় সার ওষুধ সবকিছুর দামই বেশি, কিন্তু আলু পেঁয়াজের দাম কম।
না বাঁচাইলে আমরা বাঁচবো কিভাবে?
আদা রসুন দেখলে এখন ভয় করে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম, আপনাদেরকে কিন্তু আজকে সকালেই মিরপুর একে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি আছে, কেনা বেচা নাই, আড়তদার ভাইরা বসে ঝিমাচ্ছে। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে আজকে আড়তদার এবং খুচরা বিক্রেতার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুব নিরিবিলি বসে আছেন আজকে,
হ্যাঁ, নিরিবিলি বসে আছি, বেচা কিনা কম।
বেচা বিক্রি কম, দামও কি কম?
হ্যাঁ, দামও কম, কিন্তু হাটের বাজারে অনেক বেশি, কিন্তু এখানে তো কম।
এখানে কম।
জি,
এই কম হওয়ার কারণ হচ্ছে আমদানি বেশি,
আমদানি বেশি না, আমদানিও কম, কিন্তু মানুষ এখন খাচ্ছে না।
খাচ্ছে না, এইটা তো ঠিক না। সবার যা লাগে তাই খায়, হয়তো কেউ কিনে আগে রাখছে ওইগুলো খাচ্ছে, দাম কম আর এর চিন্তা ভাবনা করছে না। আজকে সত্যিকার এই মালটা কত বিক্রি করছেন?
এটা ব্যস্ত আছে আমরা চৌচল্লিশ টাকা।
চুয়াল্লিশটা। কোথাকার মাল এটা?
এটা হলো ফরিদপুরের।
ফরিদপুরের মাল বিক্রি করছেন। এটাও চুয়াল্লিশ, এটাও চুয়াল্লিশ।
এটাও চৌচল্লিশ,
আর এই সাইডের মাল কত বিক্রি করছেন?
এটা ছেচল্লিশ টাকা বেশি বিক্রি করছে।
এটা ছিচল্লিশ টাকা বিক্রি করছেন।
জি,
এটা কি মাল? এটা কোথাকার?
এটা রাজবাড়ি।
রাজবাড়ি মাল। আর এই মালটা
এটা আছে আপনার রাজশাহীর।
রাজশাহী মাল কত বিক্রি করছেন? কত বিক্রি করছেন?
জি, এটা এটা ব্যস্ত আছে ছেচল্লিশ টাকা।
ছিচল্লিশ টাকা। আর এটা পাবনার,
আর এই হ্যাঁ, পাবনার একটা আছে, এটা ব্যস্ত আছে পঞ্চাশ টাকা।
এইটা বিক্রি করছে পঞ্চাশ টাকা বিক্রি করছেন। আর এই রসুনগুলো কত বিক্রি করছেন?
রসুন এটা আশি আছে, আপনার আটাত্তর আছে।
আশির মাল কোনটা?
আশি হলে নাটোরটা, আঠারোটা হলে আপনার ইয়াতে পাবনাটা।
আর আটাত্তর পাবনারটা। আর প্রচুর আলু আজকে আপনার ঘরে দেখতে পাচ্ছি, আলু আছে।
জি জি,
আলু কত বিক্রি করছেন?
আলু ব্যস্ত আছে, সাদা ব্যস্ত আছে আপনার চোদ্দ টাকা, লালটা ব্যস্ত আছে তেরো টাকা।
এইটাই সাদা, এইটাই
জি জি, এটা সাদা, এটা সাদা আর এটা লাল।
এটা কত বিক্রি করছেন?
এটা ব্যস্ত আছে চোদ্দ টাকা, এটা তেরো টাকা।
চোদ্দ টাকা। আর এইটা তেরো টাকা। এটা বিক্রমপুরে আলু কোনটা
বিক্রমপুরের আলু আমার এখানে নেই, ওই যে ওখানে আছে, এটা হলো নেট বস্তা আলু, ওটা ব্যস্ত আছে আপনার বারো তেরো ওরকম আর কি।
কত বিক্রি হয় এগুলো? বারো তেরো এইরকম।
হ্যাঁ জি,
আচ্ছা, আজকে হাটের বাজার কেমন যাচ্ছে?
হাটের বাজার আজকে তো পেঁয়াজের হাটের বাজার একশো টাকা করে বাড়তি চলতেছে আর কি।
কত যাচ্ছে?
আজকে এটা আছে আপনার আঠারোশো টাকা।
কোথায়কার মাল এটা?
এটা হলো আপনার ওই আপনার পাবনারটা।
পাবনারটা। আর যে সোনাপুরের মাল কত যায়?
সোনাপুরের মাল এই যে সেম দামই, পঞ্চাশ টাকা এদিকে আর এদিকে আর কি।
পঞ্চাশ টাকা এদিক ওদিক।
জি
আহ আর আলু তো হিমা এখন গোলা থেকে বের হচ্ছে, হিমাগার থেকে কবে বের হবে?
হ্যাঁ, দেরি আছে, এটা সামনে তো শেষ হলেই হিমাগর থেকে বাড়াবে আর কি।
ওই আলুর দামটা কেমন আসতে পারে?
কত বিশ টাকা হইতে পারে।
বিশ টাকা বলে খরচই পড়ছে পঁচিশ টাকা।
খরচ হলে কি করবো, মানে আলু তো প্রচুর পরিমাণে আলু আছে।
তার মানে হিমাগার পার্টির লস হবে মনে করেন?
লস তো হয়েই রয়েছে।
লস তো হয়ে,
প্রতিটা প্রতিটা বস্তাতে আপনার চারশো নব্বই টাকা করে আপনার ওই যে কলেস্ট্রলের খরচ, তারপরে আবার ভাড়া ভুড়া দিয়ে আনতে গেলে অনেক টাকাই পড়ে যায়, কেজিতে দেয় না প্রায় ষাট টাকা আট টাকা এদিকে খরচ পড়ে যায়।
তার মানে এই লোকসান মানে থাকবে এবার, পেঁয়াজ আলুতে থাকবেই, রসুনও তো অবস্থা আবার কমে গেল,
এবার থাকবেই। রসুনও রসুনও ইয়ে গৃহস্থের লস খাইছে অনেকই।
মানে যে পরিমাণ টাকাতে বীজ কিনছে সেই পরিমাণের এবার লস।
হ্যাঁ, অনেক লস,
গতবার অনেক লাভ করছিল, এবার মানে লসের ভাগিদার হয়ে যাচ্ছে কৃষক।
লসের বাকিদের কৃষক হইতেছে আর কি।
আহ ব্যাপারীও নাকি চালান থাকতেছে না, যারা ঢাকা শহরে দিচ্ছে,
ব্যাপারী কিনে আনে ধরেন না সত্তর টাকা ব্যস্ত আছে, পঁয়ষট্টি টাকা, পাঁচ টাকা করে অনেক সময় লস দেয়।
যাচ্ছে এখন লস যাচ্ছে।
হ্যাঁ, লস যায়। এই যে এই রসুনটা আপনার কিনা পড়ছে আপনার অষ্টআশি টাকা, আমরা এখন আশি টাকা ব্যস্ত আছি, কেজিতে আট টাকা লস। এখন কি করবো, পাবলিক খাইতেছে না, এই জন্য অনেক আম ব্যাপারই তো লস, আর ব্যাপারী না বাঁচাইলে আমরা বাঁচবো কিভাবে?
আপনার তো লস নাই, ব্যাপারীর লস যাচ্ছে। ব্যাপারী না বাঁচালে আপনারা বাঁচবেন কিভাবে? বাজার অনেকটাই দম খেয়ে আছে, আহ মনে হচ্ছে বাজার এবার বাড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ।
হ্যাঁ, এবার Shah City market zero one six seven four zero four seven one nine eight.
তো ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি তো কয়েকদিন খুবই খারাপ ছিল, আজকে একটু আছে আর কি।
একটু আছে, একটু থাকলেও দাম আগের মতোই।
হুম, হ্যাঁ, দাম আগের মতোই আছে।
দাম কি ঈদের আগে কিছু বাড়তে পারে?
হ্যাঁ, আবার তো আর বাড়ার কোনো সম্ভাবনা দেখি না। ওই কাঁচামালের বিষয়টা হচ্ছে একটু চাহিদার উপরে ডিপেন্ড করে বাজার। বে- ইয়ে, একটু বেশি চাহিদা থাকলে দু এক টাকা বাড়ে, আর চাহিদা কম থাকলে দু এক টাকা কম। এই জানিস,
হ্যাঁ, কিন্তু আমদানি আছে, যার জন্য চাহিদা থাকলেও মানে ওইভাবে দাম বাড়ার স্কোপ দেখা যাচ্ছে না।
ওইভাবে দাম বাড়ার কোনো ইয়ে দেখতেছি না।
ঈদের পরে হয়তো বা বোঝা যাবে বাজার কোন দিকে যায়, নাকি
হ্যাঁ, সেটা যখন তো এখন তো পর্যাপ্ত পেঁয়াজ আলু দেশে পর্যাপ্ত, এখন দাম বাড়ার কোনো কারণ দেখি না।
পর্যাপ্ত পরিমাণে আছে, কোনো কারণ নাই। আজকের সত্যিকারের বাজার, এই যে আপনি বিক্রি করছেন এই মালটা কোথাকার মাল বিক্রি করছেন, কত বিক্রি করছেন?
এটা হলো রাজবাড়ি, এটা আটচল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করল,
আটচল্লিশ পঞ্চাশ। আর এই যে আপনার পাবনার পেঁয়াজ কত বিক্রি করছেন?
এটাও পঞ্চাশ টাকা বিক্রি করল,
এটাও পঞ্চাশ টাকা বিক্রি করছেন, একের মাল, হাত বাছাই।
একদম বাসায়।
আচ্ছা, আর এই যে এই সাইডের মালগুলো কত বিক্রি করেন?
এটা হইলো আটচল্লিশ টাকা কেজি, এটাও রাজবাড়ি।
কোথাকার মাল এটা? রাজবাড়ি মাল বিক্রি করছেন। আর এইদিকে আলু বিক্রি করছেন কত?
আলু লাল আলু বিক্রি করলাম চোদ্দ টাকা কেজি,
লাল আলু সাদাটা সব চোদ্দ টাকা কেজি বিক্রি করছেন।
চোদ্দ টাকা। না, সাদাটা হইলো পনেরো, লালটা চোদ্দ।
এই তো বাজার। আর এই যে রসুন দেখতে পাচ্ছি, ভালো রসুন,
হ্যাঁ, এটা নাটোরের রসুন, এটা হইলো আপনার নব্বই টাকা কেজি।
এই রসুনটা কত বিক্রি করছেন? এইটাই নব্বই টাকা, এত কম। আর একটু নিম্ন মনে হচ্ছে এগুলো সেম।
না, সেম
আর কোয়া রসুন যাচ্ছে কত?
পঁচাত্তর।
পঁচাত্তর টাকা। তার মানে বাজার মানে রসুনের বাজার অনেক কম,
রসুন পেঁয়াজ সবই কম।
আলু সবই কম।
সবকিছুই সাধারণ মানুষের হ্যাঁ মধ্যে।
মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই আছে। কৃষক মানে আলুতে উপকৃত কিছুই হচ্ছে না, ফিফটি পার্সেন্ট লস,
না, কৃষকের কথা চিন্তা ভাবনা করলে আলু পেঁয়াজ দুটাইতেই লস। কারণ যখন এগুলা আবাদ করছে তখন তো আপনার পেঁয়াজেরও হাই রেট ছিল, আলুরও হাই রেট ছিল।
দুটাতেই লস।
কারণ বীজ কিনতে হয়েছে ওদের ষাট সত্তর টাকা কেজি আলু, আর পেঁয়াজেরও এরকম হাই দামে তাদের বীজ কিনে বিক্রি করতে হচ্ছে, মানে ইয়ে করতে হচ্ছে।
আলু
তো তারপরে এখন তো অনেক বাজার কমে গেছে।
কমে গেছে,
হ্যাঁ, তারপর দেখা যায় সার ওষুধ সবকিছুর দামই বেশি, কিন্তু আলু পেঁয়াজের দাম কম। সেই ক্ষেত্রে কৃষকের একটু লসই আছে।
একটু না অনেকটাই লস এবার বলা চলে। বিশেষ করে আলুতে এখন অবস্থা খুবই শোচনীয়।
হ্যাঁ
প্রিয় দর্শক, এই যে আল ইমরান বাণিজ্যালয় ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি হচ্ছে, দ্রুত এসে নিয়ে যান। মোবাইল নাম্বার দিবেন?
হ্যাঁ, zero one double nine seven double two nine six four nine.
ধন্যবাদ। ছোট ভাই, কি অবস্থা আজকের বাজার?
এই তো মোটামুটি ভালো।
মানুষ কি গরু খাচ্ছে বলে রসুন আদা খাচ্ছে না,
আদা রসুন দেখলে এখন ভয় করে।
ভয় করে? মানে এখন মাথার উপর গুছাই দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ,
এই আল্লাহ কি কয় আল্লাহ। এই কেরালাতে কত বিক্রি হচ্ছে ভাই?
কেরালা আদা আজকে নব্বই টাকা বস্তা কাটা, খুচরা একশো টাকা।
আর চায়না আদা
চায়না আদা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আর এই যে দেশি মালটা কত যায়?
দেশি রসুন এটা একশো দশ টাকা।
একশো দশ টাকা। আর এই চায়না রসুনটা কত যাচ্ছে?
চায়না রসুন বস্তা কাটা একশো তিরিশ টাকা, খুচরা একশো চল্লিশ।
আর আর জিরা যাচ্ছে কত? জিরা ছয়শো বিশ টাকা, অনেকে ছয়শো টাকা দেয়।
জিরা ছয়শো বিশ টাকা। ভালো মন্দ আছে না, পাঁচশো টাকা পাওয়া যায়।
আর এই চায়না চায়না রসুন কত যাচ্ছে?
চায়না রসুন একশো তিরিশ টাকা।
চায়না রসুন একশো তিরিশ টাকা। আর এই যে তেজা মরিচটা কত যাচ্ছে?
তেজা মরিচ দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। আর এই যে দেশি মরিচ
দেশি মরিচ একশো নব্বই টাকা।
আর আনাম হলুদ যাচ্ছে কত?
আনাম হলুদ নাটোর যাইতেছে তিনশো পঞ্চাশ, ইন্ডিয়ান হচ্ছে দুইশো আশি, জুইমারি আছে দুইশো চল্লিশ,
আর এই যে আমাদের ধনিয়া কত যাচ্ছে?
ধনিয়া একশো আশি টাকা।
একশো আশি। কোয়ালিটি অনুসারে দাম কি আরো বাড়ে ধনিয়ার?
হ্যাঁ বাড়ে, যেমন দুশো টাকাও আছে।
দুইশো টাকা শুনি অনেকে বলে
আবার ওই যে আদা দেখা কালকে আর আজকে দশ টাকা পনেরো টাকা বেশি।
আদাতে,
আদা রসুন দুটোটাই, রসুন গত দুই দিন আগে বিক্রি হচ্ছে একশো পনেরো আঠারো, আজকে একশো তিরিশ।
একশো তিরিশ চায়নাটা।
হুম হুম।
এই তো বাজার। ধন্যবাদ।